আজকের বিষয় নিজেকে যোগ্য করে তুলুন দ্বিতীয় পার্ট সজাগ থাকুন পছন্দের প্রতিষ্ঠানগুলোর তালিকা তৈরি করে নিয়মিত তাদের ওয়েবসাইট দেখুন এবং প্রতিষ্ঠান সম্পর্কে জানুন আর চাকরির ধরন বুঝে আবেদনপত্র তৈরি করে জমা দিয়ে দিন বি ওয়ে অফ মেক এ লিস্ট অফ দ্য পেফার ইনস্টিটিউশনস অ্যান্ড দ্য ভিজিট দ্য ওয়েবসাইট রেগুলারলি লার্ন অ্যাবাউট দ্য অর্গানাইজেশন অ্যান্ড সাবমিট দ্য অ্যাপ্লিকেশন ফর্ম আফটার আন্ডারস্ট্যান্ডিং দ্য টাইপ অফ জব অ্যাট দ্য সেকেন্ড পয়েন্ট কারিগরি শিক্ষা এসএসসির পর কেউ চাইলে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ পলিটেকনিক ইনস্টিটিউটে বিভিন্ন ডিপ্লোমা কোর্সেও ভর্তি হতে পারেন যেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়ানো হয় অথবা বিভিন্ন কারিগরি শিক্ষার প্রশিক্ষণ নিয়েও দক্ষতা অর্জন করতে পারেন যেমন ড্রাইভিং সেলাই রান্না ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইত্যাদি এতে বিদেশে যাওয়ারও বিষয়ে আপনার সহায়ক হবে টেকনিক্যাল এডুকেশন আপনার এসএসসি ওয়ান ক্যান অলসো টেক দ্যমিশন ইন দ্য ভ্যারিয়াস ডিপ্লোমা কোর্সেস ইন দ্য পলিটেকনিক ইনস্টিটিউশনস আন্ডার বোর্ড অফ দ্য টেকনিক্যাল এডুকেশন হোয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইজ টট অর ক্যান অলসো একুয়ার স্কিল টু দ্য ভ্যারিয়াস টেকনিক্যাল এডুকেশন ট্রেনিং লাইক দ্য ড্রাইভিং সুইং কুকিং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অ্যাকসেট্রা অ্যান্ড ইট উইল হেল্প ইউ টু গোয়িং অ্যাওয়ার্ড অ্যান্ড নেক্সট পয়েন্ট চাকরির মেলা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় চাকরির মেলা হয় সেখানে বড় বড় কোম্পানিগুলি চাকরির ডালি নিয়ে হাজির হয় সুন্দর গোছানো কিছু সিভি নিয়ে পছন্দ অনুযায়ী স্টলে জমা দিন তবে অবশ্যই চাকরির ধরন এবং কতজন লোক লাগবে এবং চাকরির প্রতিযোগিতা কেমন কবে নাগাদ ডাকতে পারে এ সম্পর্কে জেনে নিন এবং কারো একজনের নম্বর রেখে দিতে পারেন মাঝে মাঝে তার সঙ্গে যোগাযোগ রাখুন জব ফেয়ার জব ফেয়ার আর হেল্ড দ্য ডিফারেন্ট প্লেস অ্যাট ডিফারেন্ট টাইমস অ্যান্ড দ্য বিগ কোম্পানিজ অ্যাপিয়ার দেয়ার উইথ দ জব অফার অ্যান্ড টেক সাম উইল অর্গানাইজ সিভি স্টল অফ ইউর চয়েস বাট ডেফিনেটলি নো অ্যাবাউট দ্য টাইপ অফ জব হাউ মেনি পিপল উইল বি রিকোয়ার্ড অ্যান্ড হাউ কম্পেনসিভ দ্য জব ইজ হোয়েন দে ক্যান কল অ্যান্ড ক্যান ইউ লিভ সাম নাম্বার অ্যান্ড কিপ ইন টাচ উইথ হিম ফ্রম টাইম টু টাইম নেক্সট পয়েন্ট পড়তে হবে অনেক জানতে হলে পড়তে হবে এবং পাঠ্য বই ছাড়াও অন্যান্য বই পড়ুন ফিকশান নন ফিকশান সহ সব ধরনের বই পড়ুন যারা ডাক্তার ইঞ্জিনিয়ার পড়তে পারবেন না বা পড়তে চান না তারা গণিত ইংরাজি এবং বাণিজ্যের বিভিন্ন বিষয়গুলো নিয়ে পড়তে পারেন তাহলে যে কোনো সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যাঙ্কগুলোতে চাকরি পাওয়া সহজ হবে আগে লক্ষ্য স্থির করুন তারপর সেভাবে দিকে তৈরি করুন মাস্ট টু রিড ইউ হ্যাভ টু রিড দ্য নো রিড বুকস আফটার দ্য নেক্সট বুকস রিড অল কাইন্ড অফ বুকস ইনক্লুডিং দ্য ফিকশন অ্যান্ড নন ফিকশন দোজ হু ক্যান নট ডোনু স্টাডি ডক্টর ইঞ্জিনিয়ারিং ক্যান্টাডি ইট উইল বি ইজি টু গেট জব ইন এনি পাবলিক বিল্ড ইউর সেল আপ টু ইট ধন্যবাদ আমার চ্যানেল থেকে অবশ্যই শেয়ার করবেন এবং ডান দিকে বিলো আয় করে